মাথা না ফাঁকা, ফাঁকা লাগে কিভাবে
আচ্ছা, একজন আপনার কাছে কিছু প্রশ্ন করতেছিল আসিফ ভাই, যদি আ যে আপনার যে লেটেস্ট লেখাটা আ আ আ কি জানি সাফিয়াকে নিয়ে, ও ওইটা নিয়ে একটা কোয়েশ্চেন ছিল একজন আ ভদ্রলোকের, তো উনি আপনাকে একটা কোয়েশ্চেন করতে চান।
সম্ভব? আচ্ছা।
হ্যাঁ, বলেন আপনার রানা আহমেদ ভাই।
আচ্ছা আগে ফারাজ ভাই আপনাকে আগে ফারাজ ভাই আপনাকে আগে জিজ্ঞেস করে নিই। ওই লেখাটা কিন্তু আপনিও অ পড়- পইড়েন। কারণ ওই লেখাটার ভিতরে কিছু জিনিস আছে যেগুলা জানা দরকার।
হ্যাঁ, কালকে পড়বো আসিফ ভাই। কালকে পড়ব। কালকে পড়ে নেব।
হ্যাঁ, রানা ভাই বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাই, এর আগেও আপনার সাথে এক দুই বার কথা দুই বার কথা হয়েছিল। তো আপনার ওই লেখাটা আমি হচ্ছে আমার ওয়াইফের কাছে শেয়ার করছিলাম। তো হচ্ছে ও আমাকে একটা আ অংশ দেখাইলো। আমি একটু অংশটার আ ব্যাখ্যাটা করতে পারিনি। যার কারণে হচ্ছে আপনার কাছে জানতে চাওয়া আরকি।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আচ্ছা, এই অংশটা হচ্ছে আ ওই লেখার মধ্যে আ একটা আ জায়গা পাওয়া যায় যেখানে হচ্ছে এই আপনার একটা স্বপ্নের কথা উল্লেখ করছেন। একটা লেখা হচ্ছে মনে হয় আ
হ্যাঁ। স্বপ্নে চাঁদ দেখছিল।
জি, জি, স্বপ্ন চাঁদ দেখছে। চাঁদ দেখার পরে আ ওর স্বামী বুঝতে পারছে যে বলল যে তুমি আ নবীরে দেখছো, মানে নবী মুহাম্মদরে দেখছো। আ তারপর হচ্ছে এই তারপর ওটার গালে একটা আঘাত করলো। মানে এই জিনিসটার ব্যাখ্যাটা আসলে আমি ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ। এই জিনিসটার ব্যাখ্যা এই জিনিসটার ব্যাখ্যাটা কি বুঝতে চাচ্ছেন যদি একটু বুঝায় বলতেন?
স্বামী মা- মানে ও- উনার স্বামী আ আ বুঝলো যে চাঁদ দেখে চাঁদরে নবী মুহাম্মদ মনে করলো। মানে আ এই ব্যাপারটা মানে কিরকম? মানে বা ওই চাঁদ দেখার কারণে এটা নবী মুহাম্মদ দেখছো, এই কারণে ওটা মারলো। মানে জিনিসটা কিরকম না? মানে অলৌকিক অ- অলৌকিকার ভিতর অলৌকিকতার ভিতরে ঢুকে গেল ব্যাপারটা এরকম।
ধরেন ধরেন তর্কের খাতিরে ধরে নেই যে আ সাফিয়া আগে থেকেই নবীরে নবীরে ভাইবা, ভাইবা সাফিয়ার মনে করেন রাতের বেলা ঘুমের ভিতরে নবীরে ভাইবা, ভাইবা সাফিয়ার এদিক-সেদিক করতো আরকি। যেটা হয় আরকি মানুষের সেরকম কিছু একটা হইতো। নবী ওই অ- নবীরে কখনো দেখে নাই কিন্তু নবীর নাম শুনে
সা- সাফিয়া সাফিয়া রিভার্স ওযু হয়ে যেত নাকি?
কি ভাই কি বললেন?
সাফিয়া রিভার্স ওযু হয়ে যেত।
<chuckles> আচ্ছা ধরুন তর্ক <chuckles> তর্কের খাতিরে ধরে নেই যে সাফিয়ার অর্গাজম হয়েছে তো নবী কোথায় এখন নবী আসছে।
অ্যান্টাই ওযু।
এটা শুনি যে নবীরে এখনো সে দেখে নাই, সাফিয়া কখনো দেখে নাই। কিন্তু সেই নবীর নাম শুনেই মনে করেন রাতের বেলা অর্গাজম হয়ে যেত অ- সাফিয়ার।
হ্যাঁ, তো
এখন তার একটা নতুন বিয়ে হইছে। কয়েক মানে এক এক সপ্তাহ সম্ভবত এক সপ্তাহ বা
সাফিয়া সাফিয়া কেমন বলতো? "Oh my God, imagine a fifty years uh fifty years old old man having sex with a nine years old kid. Oh my God, it's so hot, it's so hot. <laughs> It's so fascinating." এরকম আসিফ ভাই।
ফারাজ ভাই সা- সাফিয়ারও বয়স কিন্তু ষোল ছিল। হুম? ষোল বছর বয়সী আর তখন মোহাম্মদের বয়স সাতান্ন। হুম? তো ফারাজ ভাই যে দৃশ্যটা একটু কল্পনা করেন যে একটা ষোল বছরের মেয়ে একটা লোকের সাথে বিয়ে হইছে এক সপ্তাহর মাথায় সে অ- সাতান্ন বছরের এক বুইড়ার স্বপ্ন দেখতেছে। স্বপ্ন দেইখা তার অর্গাজম হয়ে যাচ্ছে। অ্যা এটাও যদি হয়েও থাকে আ আ রানা ভাই এটা যদি আমি আমরা যদি এইটাকে সত্য হিসেবে ধরেও নেই, এতে কি আ আপনাদের যে আ মানে ন- মোহাম- ইসলামের যে উম্মাহাতুল মুমিনিন মানে উম্মতের মাতা সাফিয়া, তার চরিত্র কি খুব ভালো চরিত্র বলে মনে হয় নাকি একটা খুবই মানে উম- মানে খুবই ডিসগাস্টিং একটা ক্যারেক্টার বলে তাকে মনে হবে তো?
স্লাট মুমিনিত।
না, মানে মানে এই আ শুধুমাত্র এই মেসেজটার কারণে মানে মানে মনে হচ্ছে না যে আ সাফিয়া ইন্টারেস্টেড ছিল নবীর উপর, ব্যাপারটা এরকম। সাফিয়া
না, এরকম এরকম মনে হওয়ার কোন কারণ তো আমি অন্তত দেখি না। কারণ এরকম যখন একটা ধরা পড়ছে একটা মেয়ে, তখন আ একটু পরে তাকে নিয়ে যাবে মা বা দাহিয়াতুল কালবি তাকে নিয়ে যাবে এবং দাহিয়াতুল কালবি তাকে ভোগ করবে। ভোগ করার পর আরেক সাহাবীকে গিফট করবে। সেই সাহাবী ভোগ করবে। তারপর আরেক সাহাবীকে, এইভাবে প্রত্যেকটা সাহাবী আ সাফিয়াকে ভোগ করা পর্যন্ত কন্টিনিউয়াসলি তার গ্যাং রেপ হইতে হ মানে গ্যাং রেপ হইতে হবে। গ্যাং রেপের শিকার হইতে হবে। গ্যাং ব্যাং হইতে হবে তার। এই জিনিসটা যে জানে, যে মেয়েটা জানে, সেই মেয়েটা যদি এখন
How can you say gang gang rape Asif ভাই, যেখানে একজন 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 পরে আসতেছে, সবাই তো একসাথে করতেছে না। How can you define it as a gang rape? Gang rape হইতে হলে তো সবাইকে একসাথে থাকতে হবে।
ও ভাই। ভাই ভুল হয়ে গেছে। ভাই মাফ করে দেন। এটা একটু বা ভুলে মিস্টেক হয়ে গেছে। ঠিক আছে, মাইনে নিলাম। ফারাজ ভাই আপনার কথা। ঠিক আছে, একজনের পর একজন সমস্ত সাহাবী দ্বারা ধর্ষণের শিকার হইতে হবে। সা যেই মেয়েটা এটা জানে, সেই মেয়েটা যদি এইটা ফিল করে যে আমি যদি ওই যে সবচাইতে সে মানে আ টপ যে দ শয়তানটা আছে না? সেই শয়তানটার সাথে যদি আমি করি, তাহলে তো আমাকে আর গ্যাং রে মানে সরি গ্যাং না, এক মানে অ অ গণভাবে গণভাবে এদের সা ধর্ষণের শিকার হতে হচ্ছে না। তখন আমি এর ও মানে এ এ এ মুহাম্মদ যাকে ইয়া করে, যাকে যার সাথে করে তাকে কিন্তু আর কেউ করতে পারে না। এটা তো জানেন আ রানা ভাই নাকি?
হুম, হ্যাঁ, হ্যাঁ। জি, জি। মানে বলতে চাচ্ছেন যে সাফিয়া একটা ওয়েল সেফটির জন্য হচ্ছে আ এই ধরনের একটা কথা বললে মানে মুহাম্মদের কাছে গেছে ব্যাপারটা এরকম।
যে মেয়েটাকে যে মেয়েটাকে তার আ মানে পিতা মা পিতা তার আদরের পিতা, তার সবচাইতে ফেভারিট আ পিতা এবং চাচা, তার স্বামী, তার পুরা পরিবার তাদের উপর দিয়ে তাদের তাকে টাইনা, টাইনা হেঁচড়ায়, হেঁচড়ায় নিয়ে আসা হইছে।
আ- আ- আসিফ ভাই, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা সর্ট অফ গণরেপ থেকে একটা রক্ষা কবচ, যে একজনের থেকে রেপ হইলে আমি রক্ষা কবচ পেয়ে গেলাম, অন্য কেউ no one else will touch me এরকম।
ফারাজ ভাই, আমার কাছে এই পুরা কাহিনীটা আ পইড়া এটাই মনে হইছে যে সাফিয়া সেই সময় একটা আ ইয়া করছে। সে বুঝতে পারছে যে আমাকে এই প্রত্যেকটা সাহাবী আমাকে ভোগ না কইরা ছাড়বে না।
ঠিক।
এ এরা যেই পরিমাণে জঙ্গি, এরা যেই পরিমাণে ধর্ষক, এরা প্রত্যেককে না কইরা ছাড়বে না আমারে। এবং এই দাহিয়াতুল কালবী আমাকে পাইছে এবং একটার পর একটা আমাকে পাল্টাইতে থাকবে এরপরে। আমার সবার হাতে ধর্ষণের শিকার হইতে হবে। তার থেকে যদি একটা বুইড়ার বুইড়া সবচেয়ে বুইড়া যেটা সেটার হাতে ধর্ষণের শিকার হই, সেটা বা পারবেই বা কি? সেটা তো বুইড়া। এটা পারবেই বা কি? এইটার হাতে যদি আমি ধর্ষণের শিকার হই, তাহলে তো অন্তত একটা মানে বহুজনের কাছ থেকে ধর্ষণের হাত থেকে বাঁচতে একজনেরটা বাইছা নেই। এখন এই বুইড়াকে কিভাবে কনভিন্স করা যায়? এই বুইড়াকে কনভিন্স করার জন্য এই সাফিয়া এই কথাটা বলতে পারে। অথবা এরকমও হইতে পারে যে পরবর্তী সময়ে সাফিয়ার কথা বইলা এই জিনিসটা এই জিনিসটাকে ঢুকানো হইছে, এই জিনিসটাকে লঘু করার জন্য যে এইখানে যে একটা ধর্ষণের ধর্ষণের ঘটনা ঘটতেছে, এই ধর্ষণের ঘটনাটাকে লঘু করার জন্য হয়তো ইসলামপন্থীরা এই জিনিসটাকে ঢুকায়ও থাকতে পারে, সেটাও হইতে পারে। কিন্তু এই জিনিসগুলা কোনটাই তো এই সত্যকে বাতিল করছে না যে সাফিয়াকে খুবই নির্মমভাবে ধর্ষণ করা হইছে। এই সত্যকে তো বাতিল করছে না। এটা তো এরকমই থাকতেছে। যেই মেয়েটার পুরা পরিবারকে হত্যা করা হইছে, পুরা গোত্রকে অ হত্যা করা হইছে এবং পুরা গোত্রকে হত্যা করা না, গোত্রের অনেক মানুষকে হত্যা করা হইছে।
এবং বানু কুরাইজা গোত্র তার পরিবারের অংশ ছিল। বানু নাজির গোত্র তার পরিবারের অংশ ছিল। সেই বানু নাজিরকে উচ্ছেদ করা হইছে। বানু কুরাইজাকে পুরা মানে পুরুষদেরকে মাইরা মা-বেটিকে আ দাস হিসেবে বিক্রি করে দেয়া হইছে। এই পুরা ঘটনার পরে যদি এই মেয়ে এই ডিসিশন নেয় যে এর এবং ত- তার জীবনী থেকে সাফিয়ার যে ইয়া থেকেও জানা যায় যে সে শেষ মুহূর্ত পর্যন্ত তার ইহুদি পরিবারের প্রতি এক ধরনের আ ইয়া বোধ করত, ফিল করত। তার ইহুদি আ মানে আ যে ইয়া ছিল, বংশ ছিল, সেই বংশের প্রতি তার একটা সহানুভূতি সবসময় ছিল। এইটা তো এইটাও খুব স্পষ্টভাবে প্রমাণ করতেছে।
এ- এ- এই রিলেটেড এই রিলেটেড কোন হাদিস কি ভাই আ- আছে? মানে রেফারেন্স করতে পারবেন যে ইহুদিদের প্রতি সাফিয়ার একটা ইয়া ছিল? মানে ফ্যামিলি।
হ্যাঁ, এটা তো সে নিজেকে সবসময় এই ইহুদিদের আ ইসে ইহুদিদের ইহুদি গোত্রের মেয়ে বইলা নিজেকে বলত এবং সে শেষ জীবনে শেষ জীবনে যেই আ ওয়াসিয়তটা করে গেছে সেই ওসিয়তটা ছিল একজন ইহুদি তার এক ইহুদি প- পরিবারের সদস্যের জন্য সে ওসিয়ত করে গেছে। আমি দেখাচ্ছি হাদিসটা দেখ- দেখাচ্ছি। দেখেন।
জি, জি।
তার যে বিষয় সম্পত্তি সে ছিল সেটা সে ওসিয়ত করে গেছিল এক ইহুদি ইহুদির জন্য। এই তো এই লেখাটার ভিতরেই আছে। আপনি এই লেখাটার ভিতরেই পাবেন। আ এটা হচ্ছে দারেমি আদ-দারেমি শরীফ হাদিসের মান সহিহ। দেখেন আ সাফিয়া রাদিয়াল্লাহু আনহু তার এক ইয়াহুদি আত্মীয় বা ভগ্নিপতির জন্য ওয়াসিয়ত করেছিলেন। শেষ এটা হচ্ছে ওমরের আমলে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ওমর- ওমরের সময় ওমরের খিলাফত সময় এই জিনিসটা না, ইবনে ওমর বলে ইবনে ওমর এই জিনিসটা বলেছেন। আ এই জিনিসটা সম্ভবত ওমর বা ওসমানের আমলে আ সেই সময় সাফিয়ার বয়স তো ছিল তিপ্পান্ন। তাহলে এটা কার আমলে? না, এটা আরো পরে। এটা এই যে আরো পরে হবে।
আরো পরে হবে, হ্যাঁ। আচ্ছা ভাই ঠিক আছে, বুঝতে পারছি। আমার কাছে আপনার যুক্তিগুলো ঠিকই মনে হচ্ছে আ যে সাফিয়া নিজের প্রোটেকশন এর জন্য এটা করতে পারে ওই মুহূর্তে বা পরবর্তীতে এড হইতে পারে। যেহেতু এটা একটা মানে একটা হালকা করা আরকি। মানে একটা পজিটিভ কিছু অ- জিনিসটা একটু মানে আ পড়ার ক্ষেত্রে প্রথম এ মনে হয় যে অলৌকিকতা কিছু একটা যে সাফিয়া আগে থেকে জানতো যে নবী আসবে, ধরে নিয়ে যাবে ওরে, বিয়ে করবে। আ ব্যাপারটা এরকম আ মানে মনে করতেছিল আরকি আমার ওয়াইফ ব্যাপারটা।
কিন্তু কিন্তু যদি আমরা সেটাকে আমরা সত্য ধরেও নেই যে যদি এরকম অ- অ- অ্যাকসেপ্ট ও করি এই জিনিসটাকে তাহলে তো সাফিয়াকে একটা স্লাট বলতে হবে। কারণ মানে উম্মাহাতুল মুমিনিন মুমি- মু- মুমিনদের মা তাকে একটা স্লাট ক্যারেক্টার বলতে হবে। কারণ সে ষোল বছর বয়সে সাতান্ন বছর বয়সী এক পরপুরুষের কথা ভাইবা আ সে তার রাতের বেলা ঘুমের ভিতরে অর্গাজম হইতো। এটা তো খুবই আ- আরো ম- মুসলমানদের জন্য আরো অপমানজনক হওয়ার কথা। এই এই ধরনের একটা চিন্তা, তাই না?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
যেহেতু নবীর জন্য হতো সেহেতু এখানে কোনো প্রবলেম আমরা দেখি না আসিফ ভাই।
<chuckles> আচ্ছা ভাই আরেকটা কোয়েশ্চেন একটা হাদিস আমি একটু আ জানতে চাচ্ছিলাম যে হাদিসটা কি আ শুনছেন কিনা বা হাদিসের মানটা কি? যে আ নবী নাকি বলছিল যে নবী আ কাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে? এখন আ পরে নবী বলছিল যে আমাকে না দেখে যে উম্মতরা আমাকে বিশ্বাস করবে আমি তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। এরকম একটা হাদিস। এই হাদিসটা কি আ শুনছিলেন ভাই আগে?
এরকম তো ওয়াজে শুনছি কিন্তু এই হাদি- এরকম হাদিসে
হ্যাঁ, আমি ওয়াজও শুনছি কিন্তু এই কথাটাও আমার ওয়াইফই জিজ্ঞেস করছে। পরে আমি বলছি আমি তো আসলে এরকম হাদিস পাই নাই এখন পর্যন্ত। আমিও শুনছি, শুনছি মনে হয় কিন্তু পাই নাই আরকি।
কিন্তু এরকম আমি আসলে হাদিস প- পড়ি পড়ছি বলে তো মনে পড়ছে না ভাই এরকম। বা হয়তো খেয়াল করে পড়ি নাই এরকমও হইতে পারে।
আচ্ছা, আচ্ছা।
থাকতে পারে আমি যে মানে খুঁজে দেখতে পারি পরে একসময়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আরেকটা ব্যাপার আমি একটু কথা বলছিলাম যদি সময় দিতেন আমি একটু বলতাম।
হ্যাঁ, বলেন।
আচ্ছা গত লাইভে আ একটা আ একজন আ আমি গত লাইভে যুক্ত হতে চাইছিলাম হয়তোবা আ ব্যাড লাক যুক্ত হতে পারিনি। একজন একটা ব্যাপার নিয়ে কথাবার্তা বলতেছিল যে আ আমি মানুষ হইলাম, আমি মানুষ হইছি তো আমি কেন কুকুর হইলাম না বা আমি কেন আ অন্য প্রাণী হইলাম না এরকম একটা ব্যাপার। আপনার মনে আছে কিনা? গত গত লাইভে আ- আচ্ছা ওই ওই ব্যাপারটা নিয়ে আমি একটু আ আ কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ বলেন, বলেন, বলে যান। শেষ করেন।
গত ঐদিন যুক্ত হইতে পারলে ভালো হইতো। তো আজকে আমি একটা আ জিনিস বলতে চাইছি ফারাজ ভাই আছে। মানে আমার আইডিয়াটা বা আমি আ যে রিসার্চ রিসার্চ এ যতটুকু পাইছি জিনিসটা ঠিক আছে কিনা সেটা একটু ক্লিয়ার হওয়ার জন্য আরকি।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, মানে আমি কেন মানুষ হইলাম না? কিন্তু যদি আমি আ আমি কেন মানুষ হইলাম, কেন কুকুর হইলাম না? এটা আ বোঝার ক্ষেত্রে তো অবশ্যই জানতে হবে যে আমি আসলে আ আমি আমি কে? মানে মানুষ কি বা আমি কি? এখন আমি যতটুকু জানি আমি আমার জ্ঞানের ইয়া পরিধি থেকে বলতেছি যে আমি কি সেটা হচ্ছে আমার জন্মের পর আমার যেহেতু একটা হিউম্যান ব্রেইন আছে। তো আমার জন্মের পর আমার যেসব আমার যেসব মেমোরি গুলো আছে মেমোরি গুলার আ একটা আ মেমোরি গুলার সমন্বয় হচ্ছে আমি। তো আমার আমার হিউম্যান ব্রেইন এর বিদা- ব্রেইন এবং ওই হিউম্যান ব্রেইন থেকে যে আ মেমোরির মাধ্যমে যে স্মৃতিগুলা ওই কারণে হচ্ছে আমি। কিন্তু আমার যদি একটা আ একটা কুকুর, কুকুরের কিন্তু একটা হিউম্যান ব্রেইন এর মতো চিন্তা করতে পারবে না। তো কুকুর কখনো চিন্তাই করবে না যে আমি কেন মানুষ হইলাম না। ব্যাপারটা কি এরকম না?
হ্যাঁ, এই জিনিসটা চিন্তা করার জন্য যে ইন্টেলিজেন্স এর দরকার হয় সেটা তো আসলে কুকুরের থাকবে কিনা আমি আমরা বলতে পারি না।
দরকার আছে সেটা কুকুরের ভিতর নাই।
কুকুরের বা হয়তো এমন নিম্ন শ্রেণীর প্রাণীর ভেতরে থাকার কথা না।
<unintelligible> আচ্ছা, উম- মানে এরকম যে আমার যদি খাদ্যের কথা চিন্তা হয় একটা মানুষ হিসেবে তো তখন তখন হয়তো আমার টাকা পয়সার কথা মনে হবে। কিন্তু কুকুরের খাদ্যের কথা চিন্তা হলে কিন্তু তার টাকা পয়সার কথা মনে হবে না। মানে কুকুর কখনো আমার মত চিন্তা করবে না। ব্যাপারটা এরকম না?
হ্যাঁ, ঠিকই বলেছেন, হ্যাঁ।
হ্যাঁ, তারপর আবার দেখা যাচ্ছে যে গাছপালার কিন্তু যে একবারে যে আমাদের যে নিউরন ব্রেইন গাছের নিউরন ব্রেইন নাই। আ আলাদা, আলাদা কোষ। তো এটা আ- আমি তো চাইলে আমি তো গাছ হইতে পারতাম না। বা আবার এমন যে আমি কিন্তু আপনি হইতে পারতাম না। কারণ আপনার স্মৃতিটা বা আপনার মেমোরিটা যা ক্যাচ করছে তা তো আমার ভিতরে নাই। তো আমি এটা এই তো এই কথাটাই তো ভুল যে আমি কেন মানুষ হইলাম না বা আমি কেন তুমি হইলাম না বা আমি কেন বড়লোকের ঘরে জন্ম নিলাম না বা আমি কেন কুকুর হইলাম না। এই কথাটাই তো ভুল। কারণ আমি তো আমিই থাকবো। আমি তো অন্য কেউ বা অন্য কোন আ বিইং হওয়া পসিবল না।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আ ও আমি যদি ও তুমি হইতাম তাহলে তো তুমি আমি হয়ে যেতাম। তাই না?
হ্যাঁ, তো তুমি আমি হয়ে যেতাম। জি, জি।
ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, না, না ভাই ঠিক আছে। এই ব্যাপারটা আমি ঐদিন আসলে যুক্তি দিতে চাইছিলাম যে উনাকে আসলে বলার জন্য যে আপনি আসলে যেটা আ বলছেন এটা আ কথার মধ্যে ভুল আছে।
ঠিক আছে। ঠিক আছে রানা ভাই তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা, আপনি আসিফ ভাই বলতে চাচ্ছেন তাহলে একটা কুকুরের সেই মা ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি নাই এটা বা এরকমটা চিন্তা করার মতো যে সে কেন মানুষ হইল না?
তাহলে
রাইট?
আমি বলছি যে আমি বলছি যে নিম্ন শ্রেণীর প্রাণীর ভেতরে এই ধরনের চিন্তা থাকার কথা না।
উম- ওকে আচ্ছা এটা এক্সপেরিমেন্ট করা যায়। হ্যালো আহমাকুল্লাহ হুজুর, আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন যে আপনি কেন মানুষ হলেন না? ভাবতেছে আসিফ ভাই এখনো অ্যান্সার দেয় নাই।
অবাক হয়ে আপনার দিকে তাকায় আছে, তাই না?
হ্যাঁ ভাই, সে সে ভাবতেছে তার দাড়ি এত ট্রান্সপারেন্ট কেন?
আচ্ছা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।